হ্যালো ভিউয়ার্স, আপনারা হয়তো অনেকেই জানেন না যে ফেসবুকের কোন জায়গা থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট ক্যান্সেল করতে হয়। তো এই ফ্রেন্ড রিকোয়েস্টটা ক্যান্সেল না করলে আপনার ধীরে ধীরে যে ফ্রেন্ড রিকোয়েস্টগুলো পাঠাতে থাকবেন, তো এটা এক জায়গায় গিয়ে জমা হয়ে যাবে, যে 1000 1500 হয়ে গেলে এটা automatically Facebook team friend request আপনি ব্লক করে দেওয়া হয়, ঠিক আছে, ফ্রেন্ড রিকোয়েস্টটা ব্লক করে দেয়। তো এটা থেকে বাঁচার উপায় কি করে আপনারা ফেসবুক থেকে ফ্রেন্ড রিকোয়েস্টগুলো ক্যান্সেল করবেন, আমি সেই বিষয়ে আপনাদেরকে জানাবো। তো তার আগেই এখন আমরা চলে যাব ফেসবুকের অফিসিয়াল পেজে, ঠিক আছে। ফেসবুকের অফিসিয়াল পেজে আসার পর আপনারা আপনাদের উপরে একদম স্ক্রিনের উপরে দেখতে পারবেন, মোবাইলের একদম কর্নারে আছে থ্রি ডট, এই থ্রি ডট লাইনে একটা ক্লিক করে দিবেন। ওকে, এই থ্রি ডট লাইনে একটা ক্লিক করে দিলাম। তো একটু ওয়েট করবেন, একটু ওয়েট করার পর আপনারা একটু নিচের দিকে আসলেই দেখতে পারবেন এখানে অনেকগুলো অপশন আছে, ঠিক আছে। তো আমরা কি করে ফ্রেন্ড রিকোয়েস্ট ক্যান্সেল করব জাস্ট এটাই শিখব আজকে। তো একদম ফার্স্ট, অনেকের ফার্স্টেও থাকে, অনেকের লাস্টেও থাকে, অনেকের মাঝখানেও থাকে, যার যেরকম সেটিংস সেরকম আছে। তো আপনারা খুঁজে বের করবেন ফ্রেন্ডস। ওকে, ফ্রেন্ডস, এই ফ্রেন্ডস অপশনটাকে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম একটা পেজ আপনার সামনে শো করবে। তো এরকম একটা পেজ আপনার সামনে আসার পর আপনি এখানে আপনাকে যারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে তাদের লিস্ট এখানে চলে আসছে। তো আমরা দেখব আমি কিভাবে ফ্রেন্ড রিকোয়েস্ট ক্যান্সেল করব আমি যেগুলো পাঠিয়েছি। তো তার জন্য আপনাকে যেতে হবে সি অল, একদম উপরে স্ক্রিনের মোবাইলের দেখবেন সি অল, সি অল অপশানটাতে একটা ক্লিক করে দিবেন। সি অল অপশানটাতে ক্লিক করে দেওয়ার পর আপনার ফার্স্ট, তারপর আবারও একটা দেখবেন স্ক্রিনের উপরে একদম পরে দেখবেন যে three dot line, three dot line. Okay, এই থ্রি ডট লাইনে একটা ক্লিক করে দিবেন। থ্রি ডট লাইনে ক্লিক করে দেওয়ার পর নিচে লেখা আসবে ভিউ সেন্ড রিকোয়েস্ট। ওকে, এরকম একটা লেখা আসবে ভিউ সেন্ড রিকোয়েস্ট। তো এই ভিউ সেন্ড রিকোয়েস্ট এখানে একটা ক্লিক করে দেব। ওকে, এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে শো করবে যতগুলো আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন ইতিপূর্বে, সমস্ত ফ্রেন্ড রিকোয়েস্ট এখানে শো করতেছে। ওকে, তো আপনি এখান থেকে ধীরে ধীরে একটা একটা করে ফ্রেন্ড রিকোয়েস্টগুলো ক্যান্সেল করে দেবেন। অ্যাট ফার্স্ট আপনি 10টা 15টা করে ক্যান্সেল করবেন। দেখেন আর বন্ধুরা, আমার এখান থেকে কিন্তু এই ফ্রেন্ড রিকোয়েস্টগুলো ক্যান্সেল হয়ে যাচ্ছে, ঠিক আছে।
এই যে এভাবে আপনারা ধীরে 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 সমস্ত ফ্রেন্ড রিকোয়েস্টগুলো ক্যান্সেল করে দিবেন এবং পুনরায় নতুন করে আবার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন, আবার এরভাবে ক্যান্সেল করে দিবেন। তার ফলে আপনার এখানে আর কখনোই এই ফ্রেন্ড রিকোয়েস্টটা আমরা ব্লক খাবো না। ওকে, আমাদের ফেসবুক টিম আমাদেরকে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট ব্লক দিবে না। তো হ্যালো বন্ধুরা, আমার এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। Thank you so much.